Hey guys, what's up? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও, স্পেশালি যারা স্কুল কলেজের স্টুডেন্ট আছো তাদের জন্য। আমাদের স্কুল ব্যাকপ্যাকে অনেক গুরুত্বপূর্ণ কিছু জিনিস নিতে হয় যা অনেক স্টুডেন্টরাই জানি না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। ফার্স্টে দেখতে পেয়েছো আমার এই ব্যাগটা। এই ব্যাগটাতে মূলত তিনটা চেন আছে। তো পেছনের যে চেনটা আছে এখানে আমি বই নিয়ে নিয়েছি। আর অবশ্যই রুটিন দেখে সবসময় বই নেবে। রুটিন দেখে বই নিলে কখনো টিচারের বকা খেতে হবে না। আর সিলেবাসটাও সবসময় ব্যাগে রাখবে। আর একটা খাতা নিয়ে নিবে। খাতা শুধুমাত্র একটা নিলেই হবে। তবে যারা কেজি স্কুলে পড়ো তাদের আসলে প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা খাতা রাখতে হয়, তো তাদের তো অবশ্যই নিতে হবে প্রত্যেকটা খাতা। আমি যখন পড়তাম তখন খাতা না নিলে টিচারে অনেক বকা দিত। আর নর্মালি হাই স্কুলে পড়লে তোমরা যে কোনো একটা খাতা নিলেই হবে, সেটাতে সবগুলো করতে পারবে। আর ইংলিশ আর গণিতের নোটবুকটা নিতে পারো। এবার আমরা দ্বিতীয় যে চেনটা আছে সেটাতে চলে যাব। তো এখানে আমি আলাদা আলাদা কিছু ছোট ছোট ব্যাগ রেখেছি। তো ফার্স্টে যে ব্যাগটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পেন্সিল ব্যাগ। এই ব্যাগটাতে আমি অনেক গুরুত্বপূর্ণ কিছু জিনিস রেখেছি। ফার্স্টে দেখতে পাচ্ছ শার্পনার আছে, আর এই শার্পনারটা কিন্তু অনেক বেশি কিউট। স্কুলের প্রয়োজনীয় জিনিসগুলো একটু কিউট হওয়াই দরকার। আর একটা পিঙ্ক কালারের রাবার দেখতে পাচ্ছ। তারপর এখানে আছে কিছু ছোট ছোট রুলার। যেহেতু এটা একটা বাচ্চার ব্যাগ তার জন্য এখানে ছোট রুলারই আছে। যাই হোক, এখানে তিন চারটা পেন্সিল দেখতে পাচ্ছ, কলম দেখতে পাচ্ছ। আর পেন্সিল কলম এগুলো সবসময় আসলে ডাবল রাখা উচিত, কারণ কখন শেষ হয়ে যায় বলা যায় না। আর কোনো ফ্রেন্ডেরও সে যদি শেষ হয়ে যায় তোমরা তাকে হেল্প করতে পারো। আর এবার আরও একটা ব্যাগ নিয়ে নিব আমি। তো এটা দেখতে পাচ্ছ অনেক কিউট একটা ব্যাগ, এটা কয়েন ব্যাগ। এই ব্যাগটাতে আমি কিছু ভাঙতি পয়সা রাখি সব সময়, কারণ স্কুল কলেজে যখন আমরা যাই তখন ভাঙতি টাকার কিন্তু অনেক প্রয়োজন হয়। আর এভাবে নোটও রেখে দিতে পারো, এখানে নোটও রাখা যাবে। তো স্কুল কলেজের যারা স্টুডেন্ট আছি আমরা, তাদের অবশ্যই ব্যাগে কিছু না কিছু টাকা রাখাই উচিত, কারণ কখন প্রয়োজন হয়ে যায় বলা যায় না। তবে টাকার অ্যামাউন্টটা বেশি রাখা উচিত নয়। এটা ছাড়াও আমার ব্যাগে আরও একটা ছোট ব্যাগ আছে, দেখতে পাচ্ছ। এটা আসলে একটা ইয়ারফোনের ব্যাগ ছিল। তো সেই ইয়ারফোনের ব্যাগটা যেহেতু খালি পড়েছিল, এটা আমি নিয়ে নিয়েছি প্রয়োজনীয় কিছু জিনিস রাখার জন্য। তো এই ব্যাগটাতে কী কী রেখেছি দেখতে পাচ্ছ। একটা চিরুনি আছে, এটা ছেলেদের চিরুনি। তো যারা বয়েসরা আছো তারা এই চিরুনিটা ব্যবহার করতে পারো, এই ধরনের ছোট ছোট চিরুনি। আর টিস্যু রেখে দিবে অবশ্যই, টিস্যুটা অবশ্যই রাখতে হবে। টিস্যুটা আসলে অনেক প্রয়োজনীয় একটা জিনিস, সেটা সবসময় নিজেদের ব্যাগে রাখার চেষ্টা করবে।
আর অবশ্যই ওয়ান টাইম মাস্ক রাখার চেষ্টা করবে। একটা মাস্ক তো তুমি পরেই থাকবে, আর একটা মাস্ক অবশ্যই ব্যাগের ভিতর রাখবে। বাসার বাইরে থেকে বের হলেই মাস্ক পরার চেষ্টা করবে। তারপর আরও একটা জিনিস রেখে দিয়েছি আমি এই ব্যাগে, সেটা হচ্ছে বাসার চাবি। সবসময় বাসার একটা ডুপ্লিকেট চাবি রেখে দিবে। যাই হোক, এবার আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে এরকম একটা নোট বা প্যাড রেখে দিবে নিজেদের ব্যাগে। সেখানে নিজেদের ইমার্জেন্সি কন্ট্যাক্টগুলো রেখে দিবে, অর্থাৎ তোমার বাবার নাম্বার, মায়ের নাম্বার, বোনের নাম্বার, অর্থাৎ ফ্যামিলি মেম্বারদের নাম্বার লিখে রাখবে। এতে করে কখনো যদি কোনো সমস্যা হয়, অন্যান্য মানুষেরাও তোমার ব্যাগ থেকে তাদের নাম্বার খুঁজে বের করতে পারবে। তাছাড়াও এখানে আমি এক্সট্রা কিছু জিনিস রেখেছি, যেমন তোমরা দেখতে পাচ্ছ কালার পেন্সিল। এই কালার পেন্সিলগুলো আসলে সবসময় আমাদের ব্যাগে রাখতে হবে না, এটা শুধুমাত্র যেদিন ড্রয়িং ক্লাস থাকবে সেদিনই রাখতে পারো। যেমন বাংলাদেশের বেশিরভাগ স্কুলে ড্রয়িং ক্লাস হয় বৃহস্পতিবারে, তো বৃহস্পতিবারে অবশ্যই সবার প্রথমে এই রঙগুলো রেখে দেওয়ার চেষ্টা করবে ব্যাগে। এখানে আরও একটা ছোট ব্যাগ আছে পার্সের মতো, এখানেও রং রেখেছি। আর এই রঙগুলো আসলে ওয়াটার কালারের মতো মোটামুটি, এগুলো দিয়ে আসলে যে মোটা মোটা কাগজ আছে সেগুলোতে রং করতেই বেশি ভালো হয়, আর নর্মালি খাতাতে এগুলো দিয়ে রং করা যায় না। এবার সবার প্রথমে যে চেনটা আছে সেটাতে কি কি রেখেছি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ একটা সায়েন্টিফিক ক্যালকুলেটর আছে। সপ্তাহে 5 থেকে 6 দিনই সবার গণিত ক্লাস থাকে, সেই জন্য একটা ক্যালকুলেটর রাখতে ব্যাগে কখনোই ভুলবে না। আর যারা ব্যবসায়ী শিক্ষার স্টুডেন্ট আছো তাদের তো ডেইলি লাগবে, সায়েন্সের স্টুডেন্টদেরও ডেইলি লাগবে। আর এখানে কিছু হাইলাইটারও রেখে দিয়েছি। হাইলাইটার অবশ্যই প্রয়োজন হয় আমাদের টেক্সট বুকে, টিচার যখন কোনো একটা ইম্পর্টেন্ট লাইন বলে সেটা আমরা অবশ্যই হাইলাইট করে নিতে পারি। তবে হাইলাইটার একটা নিলেই যথেষ্ট, আমি 4টা রেখেছি জাস্ট দেখানোর জন্য। যাই হোক, এবার মোস্ট ইম্পর্ট্যান্ট ওয়াটার বটল। এই পানির বোতল নিতে কখনোই ভুলবে না, কারণ সবসময় নিজের ব্যাগে একটা পানির বোতল রেখে দেওয়া উচিত, আর সেই বোতলটাতে পানি ফিল আপ করে রাখবে। স্কুল কলেজের স্টুডেন্টদের সবসময় পানির বোতল ব্যাগে রাখাই উচিত, এটা কখনো ভুলবে না। আর একটা হ্যান্ড স্যানিটাইজারও রেখে দিতে পারো, এতে করে বাইরে যখনই তুমি কিছু একটা খাবে তখন স্যানিটাইজ করে নিতে পারো হাতে। যাই হোক, ভিডিওর শেষে কিন্তু আমি শেষ করছি না, আজকে একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি। আমরা ফ্রেন্ডরা সবাই মিলে একটা মুভি দেখতে চলে গিয়েছিলাম। তো এটা অনেক দিন আগের একটা ক্লিপ আজকে শেয়ার করছি, এটা প্রায় অনেক দিন হচ্ছে। তো একটা হলিউডের মুভি দেখেছিলাম, এ কোয়াইট প্লেস 2।
না, এটা পার্ট 3 ছিল। আর এই মুভিটা অনেক বেশি ভালো লেগেছিল, অনেক বেশি সাসপেন্স থ্রিলার ছিল। যাই হোক, আশা করছি আমার আজকের এই ব্লগটি তোমাদের অনেক বেশি ভালো লেগেছে। আজকের এই ব্লগটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবে, কমেন্ট করে জানাবে পরবর্তীতে কোন ধরনের ভিডিও চাও। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।